যে পাঁচটি আমল করার কারণে লাইলাতুল কদর মিস যাবে না। যদি কোনো বান্দা পাঁচটি আমল করে তাহলে কখনো লাইলাতুল কদর মিস যাবে না। এক নাম্বার আমল হলো, বান্দা যদি শেষ দশকে, রমজানের শেষ দশকে নাজাতের দশ দিনে বেশি বেশি দান সদকা করে, গরিবদেরকে যদি বেশি বেশি দান সদকা করে, ওই বান্দার দ্বারা কখনো লাইলাতুল কদর মিস যাবে না। এরে আল্লাহর বান্দা, রমজানের শেষ দশকে বেশি বেশি দান সদকা করতে হবে, গরিব অসহায়কে বেশি বেশি দান করতে হবে, তাহলেই লাইলাতুল কদরটা পাওয়া যাবে। দুই নাম্বার হলো, শেষ দশকে কমপক্ষে চার রাকাত লাইলাতুল কদরের নামাজ আদায় করতে হবে। শেষ দশকে চার রাকাত লাইলাতুল কদরের নামাজ আদায় করতে হবে। আমরা সাধারণত যেই নামাজ পড়ি, এই নামাজ তো লাইলাতুল কদরের নামাজ পড়ি না। আমাদের নামাজ যদি লাইলাতুল কদরের নিয়ত করে যদি চার রাকাত নামাজ পড়া হয় শেষ দশকে, তাহলে লাইলাতুল কদর অতি সহজে পাওয়া যাবে। তিন নাম্বার হলো, প্রত্যেক দিন দুরূদ শরীফ পাঠ করতে হবে, দুরূদ সালাম পাঠ করতে হবে, তাহলেই লাইলাতুল কদরের রাত পাওয়া যাবে। কারণ দরুদের মধ্যে আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পড়নেওয়ালাকে পছন্দ করেন, মহব্বত করেন, ভালোবাসেন। এজন্য এই লাইলাতুল কদর পাওয়ার জন্য তিন নাম্বার হলো বেশি বেশি দরুদ সালাম আল্লাহর নবীর রওজায় পাঠাইতে হবে। চার নাম্বার হলো প্রত্যেক দিন কিছু না কিছু কোরআন তেলাওয়াত করতে হবে, কিছু না কিছু কোরআন তেলাওয়াত করতে হবে। এই শেষ দশকে মাঝে মাঝে কোরআন পড়তে হবে, তাহলেই লাইলাতুল কদর পাওয়া যাবে। পাঁচ নাম্বার হলো বেশি বেশি দোয়া করতে হবে, বেশি বেশি দোয়া করতে হবে। বিভিন্ন দোয়া রয়েছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আরো যেগুলি দোয়া রয়েছে এই দোয়াগুলি বেশি বেশি আল্লাহর কাছে পড়তে হবে এবং বেশি বেশি দোয়া করতে হবে লাইলাতুল কদরের জন্য। এই পাঁচটা আমল যেই বান্দা ঠিক মতো করবে, পাঁচটা আমল, ওই বান্দা অতি দ্রুত অতি সহজেই লাইলাতুল কদর ওই বান্দা পেয়ে যাবে। সব থেকে বড় আমল হলো এই লাইলাতুল কদর পাওয়ার জন্য সব থেকে বড় আমল হলো ইতিকাফ করা। সব থেকে বড় আমল হলো লাইলাতুল কদর পাওয়ার জন্য ইতিকাফ করা। আল্লাহর নবী কোনোদিন তার জীবদ্দশায় কোনোদিন ইতিকাফ ছাড়ে নাই। এরে আল্লাহর বান্দা, এই ছয়টা আমল যদি কোনো বান্দা করে, পাঁচটা এবং ইতিকাফ যদি কোনো বান্দা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি সহজেই তাকে লাইলাতুল কদরের রাত দিয়া দিবেন। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে লাইলাতুল কদরের জন্য। এই শেষ দশকে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহকে বলতে হবে, আল্লাহ এই লাইলাতুল কদরের বরকত তুমি আমাকে দান করো। আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি করবে না।